আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel. প্রিয় মাধ্যমিক পর্যায়ের সম্মানিত টিচার্স, আপনাদের জ্ঞাতার্থে এই ভিডিওটি আনা হলো। আপনারা অবশ্যই জ্ঞানী, আপনারা এই থাম্বনেইল দেখে অবশ্যই আন্দাজ করতে পেরেছেন যে ভিডিওটি কি সম্পর্কিত। তারপরেও বলি, B.Ed পেতে বৈষম্য কেন? আইসিটি লাইব্রেরিয়ান, ফিজিক্যাল টিচারদের কেন B.Ed লাগে না? তারপর এই B.Ed প্রথা দূরীকরণে আসলে TTC এর ভূমিকা কতখানি, এই ব্যাপারে জানতে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। Okay, please let me start the video. B.Ed প্রথা কতখানি যৌক্তিক, জাস্ট বৈষম্য? আসলে কথাটি অত্যন্ত যুক্তিযুক্ত। তার কারণ B.Ed প্রথার মাধ্যমে কেউ ষোলো হাজার টাকা স্কেলে শুরুতেই চাকরি করবে, আবার কেউ এই মাধ্যমিক শাখায়, আবার কেউ বারো হাজার পঞ্চাশ পাঁচশো টাকায় চাকরি শুরু করবে। এটা কি আসলে ডিসক্রিমিনেশন নয়? এটা কি ইন ইকুয়ালিটি নয়? এটা আসলে আমরা সংজ্ঞায়িত করতে পারি যে B.Ed প্রথা কতখানি যৌক্তিক, চাষটা বৈষম্য। এর ফারাকটা আমরা লক্ষ্য করতে পারি যারা বিভিন্ন গণবিজ্ঞপ্তির মাধ্যমে চাকরি পাচ্ছেন। যেমন ধরুন একটা প্রতিষ্ঠানে কেউ High school level এ চাকরি পেল, আবার কেউ কলেজ লেভেলে পেল। কলেজ লেভেলে যিনি পেলেন তিনি সরাসরি গিয়ে বাইশ অথবা তেইশ হাজার টাকা স্কেলে চাকরি করতেছেন। আর যারা তাদের B.Ed নেই তারা কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় চাকরি শুরু করতেছেন, অথচ তাদের B.Ed আছে তারা ষোলো হাজার টাকায় চাকরি শুরু করতেছেন। কলেজ পর্যায়ের শিক্ষকরা যদি এমন সুবিধা ভোগ করতে পারেন, স্কুল বা High school level এর শিক্ষকরা কেন এর সুবিধা ভোগ করতে পারবে না? যদি না পারে তাহলে it is to be called discrimination, teaching discrimination, teachers discrimination. Just বিগত ক্লুতে আমি আলোচনা করলাম যে ডিসক্রিমিনেশন, কিন্তু এখন যে ক্লুটা আসছে যে কোন কোন বিষয়ের স্যারদের সাথে জেনারেল স্যারদের ডিসক্রিমিনেশনটা হয়ে থাকে। যেমন কেউ যদি আইসিটি লাইব্রেরিয়ান, ফিজিক্যাল টিচার এগুলো হিসাবে যোগদান করেন, তারা কিন্তু তাদের কিন্তু আবার B.Ed লাগে না, তাদের B.Ed ছাড়াও তারা B.Ed স্কেলেই বেতন পান। পক্ষান্তরে যাদের B.Ed থাকে তারা তো B.Ed স্কেলে পান, আর যাদের B.Ed থাকে না তারা কিন্তু এই সাবজেক্টগুলো ছাড়া অন্যান্য সাবজেক্টে যাদের B.Ed থাকে না তারা কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় চাকরি করে। যে চাকরি করে তাদের পরিবারের ভরণ পোষণ, তাদের তারপরে যদি দূরে চাকরি করে তাহলে তো আরও টাফ হয়ে যায়, তাদের নিজের পিতামাতা থাকে তাদেরকে দেয়া এটা একবারে তাদের জন্য ইম্পসিবল হয়ে যায়। তাই আসলে কর্তৃপক্ষের এই জিনিসটা নজর দেওয়া অত্যন্ত জরুরি। এক কথা, এই B.Ed প্রথা ভার্সাস জেনারেল প্রথা, অর্থাৎ এই জিনিসটা একদম সমাজ থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে অনেক দূরে সরাই দিতে হবে। এর পরিপ্রেক্ষিতে কি করতে হবে তা নিচের গুলোতে তুলে ধরা হলো। যেমন T T C training for all মাধ্যমিক শিক্ষক। আসলে এমন গুঞ্জনও শোনা যাচ্ছে যে B.Ed প্রথা তুলে দিয়ে সকল শিক্ষকদের জন্য, জেনারেল হোক অথবা এই সাবজেক্ট যে তিনটা সাবজেক্ট উল্লেখ করা হলো তারা হোক অথবা যে কোনো শিক্ষক হোক, মাধ্যমিক স্তরে টিটিসি থেকে ট্রেনিং নিতে হবে এক বছরের জন্য এবং তখন তাদেরকে এই B.Ed স্কেলটা দেওয়া যেতে পারে। এটা করলে আমরা তো মনে করি আসলে সবার জন্যই সমতা বিধান তৈরি হবে। আসলে B.Ed প্রথা এটা আসলে তুলে দেওয়া খুব প্রয়োজন। কেউ ষোলো হাজার টাকার বেতন পাবে, কেউ বারো হাজার পাঁচশো টাকা, এটা এই বৈষম্যটা নিরসন করা অতীব জরুরি। প্রিয় my dear শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য এই ভিডিওটি এখানে আপলোড করা হলো। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং এই B.Ed প্রথার বিরুদ্ধে আপনারা তীব্র তীব্র সমালোচনা করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার আপনাদের পক্ষের এই কথাগুলো ভালো লাগে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এখানেই রাখছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।